আমাদের বাড়ি রান্নাঘর, আর এটা হচ্ছে আমাদের মাঠের রাস্তা। তোদের বাড়ি আমি আমাকে বাড়ি রয়েছি।
হ্যাঁ, এই জায়গায় থাকবি।
এই রোদ্রে একটা জিনিস মনে পড়ে যায়। জিনিসটা হচ্ছে, আমি যখন রিক্রুট ট্রেনিং করেছিলাম বগুড়া সেনানিবাস 10 বীর ইউনিটে, তো ওইখানে যে হেলিপ্যাড আছে, হেলিপ্যাডে নিচেই তো সব ঢালাই করা, ঢালাইয়ের থেকে এরকম দুপুরবেলা কিন্তু রোদ উপর থেকেও পড়তো দাঁড়াইলে, নিচের থেকেও তাপ উপরে উঠতো। তো ওইখানে শুয়ে শুয়ে হচ্ছে এখানে শোয়াই দিত, দিয়ে হচ্ছে এখানে রোল করাইতো, মানে গড়ানি দেয়াইতো। তা কত সুন্দর একটা তাপ উপর থেকে নিচের থেকে মুখে এসে লাগতো। হ্যাঁ, কত সুন্দর একটা তাপ, ঠিক আছে। তো সে কথা মনে পড়লো রোদ্রে এসে। আমি অবশ্য এখন তেমন রোদ্রে আমি খুব ঘুরি নে, কারণ ওই যে আর্মি থেকে চলে আসছি, তারপরে সত্যি কথা বলতে আমি রোদ্রের ভিতরে ওইখানে যে এক মাস যে কষ্ট করেছি, বা কষ্ট বলতে রোদ্রের ভিতরে গিয়ে যে ট্রেনিং করেছি, ট্রেনিংয়ে যে পরিমাণ ঘাম ঝরেছে আর কি, সে পরিমাণে এই যে গত সেই 20, এখন 24 সাল, 4 বছর, আমার মনে হয় না 4 বছরে আমি অত ঘাম ফেলেছি। সত্যি কথা, বিশ্বাস করেন, এতটা আমি মানে উল্টা হয়ে গেছি। এখন মোটেই কষ্ট করতে ইচ্ছা করে না। এদিকে আয়।
বাড়ি, তোদের বাড়ি কবে যাবি? তোদের বাড়ি কবে যাবি?
তোদের বাড়ি আমি আমাকে বাড়ি রয়েছি।
হ্যাঁ, এই জায়গায়
এই হচ্ছে আমাদের বাড়ি, আমাদের বাড়ির রান্নাঘর। আর এই হচ্ছে আমার বড় আপুর ছোট মেয়ে, নাম কি তোমার?
তিশা।
তিশা, তোমার কখন আইসাও?
সকালে।
সকালে না দুপুরে?
সকালে।
এখন চলে যাচ্ছ? আবার আইসে নে, আসো না আবার?
তুমি আসবে না?
হ্যাঁ, আবার কবে আসবা না?
আসবে না।
আর প্যাকেটে কি তোমার?
আম।
এই আম গাছ লাগাইছে কিটা?
তোমরা।
আমরা না কিটা?
তুমি।
আমি না, তোমার নানা লাগাইছে।
কেন?
কেন না, তোমার নানা ওই আম গাছ লাগাইছিল, তোমরা খাওয়া তাই।
কনে পাইলো আম গাছ?
আম গাছ কিনে নিয়ে আসিল।
কোন বাজারতে?
হ্যাঁ।
বাজারে তো পাওয়া যায় না।
পাওয়া যায়।
কোন বাজারে? হ্যাঁ,
ওই বাসুদেবপুর বাজার থেকে।
বাসুদেবপুর ওই জায়গায় হলো আমার আধার আব্বুর হলো দোকান, ওই জায়গায় আসে।
হ্যাঁ।
তো না?
হ্যাঁ। বাড়িতে আসার পরে এই যে আমার পিছনে হচ্ছে একটা বট গাছ, এটা কাছের থেকে অনেক সুন্দর লাগে। আর এটা হচ্ছে আমাদের মাঠের রাস্তা, কিন্তু রাস্তা এখনও কাঁচা রাস্তা। বিকেলবেলা এখানেও অনেক সুন্দর লাগে, কিন্তু এখন ধুলো প্রচুর পরিমাণে, দেখেন ধুলো।